চলছে মুকুটমণিপুর মেলা, জমজমাটি মেলা। সেই মুকুটমণিপুর মেলাতে আবার নৌকো বাইচ প্রতিযোগিতা, আকর্ষণীয় প্রতিযোগিতা দেখতে ভিড় সাধারণ মানুষের, পর্যটকদের। মুকুটমণিপুর মেলা উপলক্ষে মেলার দ্বিতীয় দিনে নৌকো বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। শনিবার সকালে মুকুটমণিপুরের কংসাবতী জলাধারে এই প্রতিযোগিতা হয়। খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে প্রতিযোগিতায় মোট 50টি নৌকো যোগ দিয়েছিল। 25টি করে দুটো ধাপে এই প্রতিযোগিতায় দুই রাউন্ডে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। জলপথে প্রায় 3 কিলোমিটার রাস্তায় প্রতিযোগিতাটি হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, খাতড়ার এসডিও শুভম মৌর্য, খাতড়ার এসডিপিও অভিষেক যাদব প্রমুখ। মহকুমা প্রশাসন জানায়, জেলায় প্রথম এই ধরনের জমাটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো।
এটা ছাড় দিবি এবারে। হ্যাঁ, এইটা এইটা ঘুরে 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 19-24 নয়।
দাদা, আজকে এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নিলেন, দ্বিতীয় স্থান দখল করেছেন, কেমন লাগছে, কতটা আনন্দ?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আমাদের। এই যে আনন্দ যে কি বলে বোঝাবো আপনাকে আর কি বলে দেবো, এটা প্রথম হলো তো, যাতে বছর বছর আবার হয় সেটা আবার ম্যাডামদের কাছে অনুরোধ করব, যাতে এই আগ্রহটা যেমন সবার মধ্যে যেমন একটা হৃদয়ের মধ্যে থাকে, যাতে আমি এই বছর হয়েছি, পরের বছর যেমন উনিরা যেমন কেউ আবার চেষ্টা করে যে আমি যেমন পারি করতে।
এই যে অনেকজন প্রতিযোগীর মধ্যেও আপনারা দ্বিতীয় স্থান দখল করলেন, মানে সেখানে কতটা খুশি লাগছে?
কি বলে দেবো আপনাকে, যে বিশাল আগ্রহ, মানে এই যে আনন্দ, একটা যে আনন্দ হচ্ছে মনের মধ্যে, সেই আনন্দটা যাতে যে সবার মনেই আসে, বুঝতে পারছেন?
জেলায় প্রথম এই ধরনের প্রতিযোগিতা, সেখানে অনেক প্রতিযোগী অংশ নিয়েছিল, সেখান থেকে প্রথম দ্বিতীয় হয়েছেন আপনারা, কি বার্তা দিবেন অন্যান্য?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় হয়েছে। জোগাবে, অবশ্যই জোগাবে। এই যেমন আমি হয়েছি, সেটা পরের বছর আবার ওনারা এই চেষ্টা করবে যাতে আমি হই, সেরকমভাবে একটা আশ্রয় একটা সবার মনে একটা হৃদয়ের মধ্যে ইয়ে থাকবে, যাতে উনি পেয়েছে আর বছর যাতে আমিও পাই, সেরকম একটা আগ্রহ নেবে।
আচ্ছা, মানে এই যে প্রথম থেকেই কি আত্মবিশ্বাস ছিল যে আমরা স্থান দখল করব?
না শোনেন, এই যে প্রথম থেকে আত্মবিশ্বাস মানে এটা গুরু বলে ইয়েতে ইয়ে আমার গুরু শিক্ষক সে বলেছে যে ফার্স্ট সেকেন্ডের মধ্যে হবে, তাতে হয়েছি, ওইটাতে আমার আনন্দ, ওটা খুব আনন্দ।
আচ্ছা, প্রায় কত কিলোমিটার রাস্তা হবে এটা?
এটা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার হবে।
প্রায় 3 কিলোমিটার নাকি?
হ্যাঁ,
এই যে নতুন একটা অভিনব প্রতিযোগিতা মহকুমা প্রশাসনের উদ্যোগে বা এমডিএর তরফে করা হয়েছে, সেটা প্রশাসনকে কি জানাবেন?
সেটা অনেক অনেক ধন্যবাদ জানাবো। এটা প্রথম হচ্ছে এবছর, যেমন আবার পরের বছর আবার হয়।
পিকনিকের মরশুমে এই ধরনের প্রতিযোগিতা
হ্যাঁ, যেমন এটা সবাই দেখে আনন্দ একটা ইয়ে হয়, সেই অনুপাতে আপনাকে বলছি যেমন প্রতি বছরই যেমন এটা যেমন আমাদের কম্পিটিশন।
পর্যটকদের কি আলাদা আনন্দ দেবে এটা?
হ্যাঁ, অবশ্যই আনন্দ পাবে পর্যটক।
যে আজকে নৌকা বাইচ প্রতিযোগিতা হলো জেলায় প্রথম, আপনারা অংশ নিয়েছিলেন, আপনারা প্রথম স্থান দখল করলেন, কেমন অনুভূতি, কেমন লাগছে?
হ্যাঁ, প্রথম।
কেমন
খুব ভালো লাগলো,
বলুন।
ভালো লাগছে খুব।
এর আগে হয়েছিল এই?
না, কোনোদিন হয়নি।
জেলায় কোথাও হয়েছিল?
না, আমাদের এখানে হয়নি।
এই প্রথম?
প্রথম।
কিভাবে প্রতিযোগিতায় সফল হলেন?
প্রতিযোগিতায় সফল হলাম পরিশ্রম আবার বুদ্ধির জোরে। নৌকার একটা যে কায়দা আছে, ওই কায়দাটি সব লোক জানে না তো। যে চালককে হাইলে সাপোর্ট করবে, কিভাবে সাপোর্ট করবে, সেই সাপোর্টটি সবাই খুঁজে পায়নি। তাহলে সাপোর্টের জন্যে চালক পারিয়েছে।
আচ্ছা, কত বছর ধরে নৌকা চালাচ্ছেন আপনি?
আমি 13 বছর বয়স থেকে আজ 52 বছর বয়স হলো।
আপনার সাথে তো আরও প্রতিযোগী ছিল।
হ্যাঁ, ছিল 25, আরও 24টা ছিল, আমরা নিয়ে 25।
মানে সেখান থেকে আপনি নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল নাকি?
হ্যাঁ, আত্মবিশ্বাস ছিল। আমি আগেই ডিক্লারেশন আমাদের গ্রামে করে দিয়েছিলাম যে আমি যদি এখানে হারিয়ে যাই তাহলে আমি মুকুটমণিপুর আর কোনোদিন নৌকা চালাতে যাবো না। এই জন্য আমার এই সাথী ভাইপোকে নিয়ে আমি এখানে নৌকায় কম্পিটিশন নামিয়েছিলাম।
স্টার্টিংয়ের শুরুতেই একেবারে নদীর যত রকম স্পিড বাড়ানো যায় বাড়িয়েছিলেন?
হ্যাঁ, একদম শেষ চান্স দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা।
অবশ্যই, মানে বেড়াতে এসে সত্যি আজকে অভিভূত হলাম যে এই মানে বাড়তি পাওনা হিসাবে এই নৌকো বাইচ, আর এটা এর আগে কখনো হয়নি, এখানেও হয়নি, বাঁকুড়া জেলার অন্য কোনো জায়গাতেও হয়নি। তাই সত্যি আনন্দিত বা এক্সট্রা পাওনা অবশ্যই।
মানে এর আগে এরকম প্রতিযোগিতা কোনোরকমভাবে উপভোগ করতে পেরেছেন?
না, আমি এর আগে কখনো মানে কোনো জায়গাতে আমার সরাসরি দেখা হয়নি, ওই ভিডিওর মাধ্যমে দেখেছি বিভিন্ন জায়গার, যেমন কেরল বা বাংলাদেশের কি নৌকা বাইচ আমি ভিডিওর মাধ্যমে দেখেছি, কিন্তু মানে একদম প্রেজেন্ট থেকে ফিল্ডে এই প্রথম দেখলাম।
আর কোথাও কি মনে হচ্ছে যে পর্যটকদের আলাদা একটা আনন্দের জায়গা এনে দিচ্ছে এই নৌকা বাইচ?
হ্যাঁ, অবশ্যই পর্যটকদের সবার মনে একটা আনন্দ এই নৌকা বাইচটা, এটা একটা অন্যরকম অনুভূতি।
দেখুন, এই নৌকা বাইচটা তো এবছর নতুন হয়েছে এবং এই এলাকার মধ্যে নতুন হয়েছে। স্বাভাবিক কারণেই এটা আমাদের বেশ ভালো লাগছে যা এরকম একটা সুন্দর প্রতিযোগিতা আমাদের এই গ্রামের মধ্যে হয়েছে। পরবর্তীকালে আরও আমাদের লোকাল যে ছেলেগুলো আছে তাদের আকর্ষণ বাড়বে এই বাইচ প্রতিযোগিতার প্রতি। স্বাভাবিক কারণে ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
এমনিতেই মুকুটমণিপুরের যে প্রাকৃতিক সৌন্দর্য, জল জঙ্গল ঘেরা, তা উপভোগ করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ ভিন রাজ্য থেকেও আসে। সেখানে এই নৌকা বাইচ প্রতিযোগিতা পিকনিক মরশুমে পর্যটকদের টানতে কি বিশেষভাবে উদ্যোগী হবে?
অবশ্যই এক্ষেত্রে পর্যটকরা অবশ্যই ওনারা আসবেন, কারণ কি এটা একটা আলাদা অনুভূতি, আলাদা এটার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে, আলাদা অনুভূতি আছে। স্বাভাবিক কারণে তারা এটা দেখার জন্য, উপভোগ করার জন্য অবশ্যই বেশি পর্যটক আসবে।
পরের বছর থেকে এই পর্যটন কেন্দ্রে হয়তো এই দিন পর্যটকদের সংখ্যা
আরও দ্বিগুণ হয়ে যাবে।
এরপরে এই যে প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা হওয়ার পর কি যে স্থানীয় যারা নৌকা চালক রয়েছে তারা কি উৎসাহিত হবে বিশেষভাবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ এর আগে এই এলাকাতে এরকম কখনো প্রতিযোগিতা হয়নি। আমি দেখেছি, গতকালকেও দেখেছি যারা নৌকা চালক আছেন তারা নিজেরা প্র্যাকটিস করছিলেন এবং পরবর্তীকালে এলাকার আরও অনেকে যারা এমনি আছেন তারাও বিশেষভাবে আগ্রহী হবেন এই নৌকা চালানোর প্রতি। এটাতে তারা বেশ খুশি।
তো সারা বছর এমনিতে তারা তো বিভিন্নভাবে
তারা, হ্যাঁ, তারা বোটিং করে, তার সঙ্গে যখনই প্রতিযোগিতা পাচ্ছে তখন অবশ্যই তাদের মধ্যে একটা আলাদা আবেগ অনুভূতি আসছে যে তারা এটাতে বেশি ইনভলভ হচ্ছে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।